হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ ভুনা। প্রথমে এখানে একটা কড়াই আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর দিব পেঁয়াজ ও কাঁচামরিচ বাটা। পেঁয়াজ ও কাঁচামরিচটা একটু হালকা ভেজে নিব। আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে আমি যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। মশলাগুলো আবার একটু ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেবো সামান্য জিরা ও রসুন বাটা। যদিও ইলিশ মাছে বেশি মশলা লাগে না, ইলিশ মাছে বেশি মশলা দিলে কিন্তু স্বাদটা কিন্তু ভালো লাগবে না। তা আমি সব কিছু মশলা অল্প করে দিয়েছি। তারপর এখানে সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরকম যখন তেল উপরে উঠে আসবে তখন আমি মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব আমি ইলিশ মাছ। এই ইলিশ মাছটা আমি আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ইলিশ মাছ রান্না করার সময় কিন্তু বেশি মশলা লাগে না। ইলিশ মাছ রান্না করার সময় বেশি মশলা দিলে কিন্তু ইলিশ মাছের যে একটা স্বাদ, সেই স্বাদটা নষ্ট হয়ে যায়। তো উল্টে পাল্টে মাছের সঙ্গে মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। তো এভাবে আমি ঢাকা দিয়ে মাছটা কষিয়ে নিব। তো আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো গরম পানি। ঝোলের জন্য অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। ঝোল জাতীয় রান্নায় গরম পানিটা দিলে তরকারিটা অনেক খেতে ভালো লাগে। তো গরম পানি দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নিব। তো আমার রান্নাটা হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। কালারটা দেখেই বুঝতে পারতেছেন কত সুন্দর হয়েছে। Thanks for watching the video.